এই যে আমাদের হাতে যে লক্ষণটি দেখতে দেখা যাচ্ছে সেটি হচ্ছে কলার যে প্রধান রোগ সিগাটোকা, বা কলার তিনটি প্রধান রোগের মাঝে পানামা, সিগাটোকা, গুচ্ছমাতা, আর এই রোগটি হচ্ছে সিগাটোকা। সিগাটোকা রোগ মূলত হচ্ছে আমাদের যে কলা পাতা আছে সেই পাতার একটি রোগ। সেটি প্রথমে পাতার মধ্যে এরকম কালো কালো দাগ পড়ে, দাগগুলো আস্তে আস্তে বড় হয় এবং মাঝখানে ধূসর এবং চারপাশে একটি কালো আবরণ দ্বারা আবৃত থাকে এবং কালো আবরণের বাইরে একটি হলুদাভ একটি লক্ষণ দেখা যায় এবং আস্তে আস্তে যখন তীব্র আক্রমণ হয় তখন সমস্ত পাতাগুলাই কি ঝলসে পুড়ে যাওয়ার মতো দেখা যায়। এই যে এমন সমস্ত পাতাটাই ঝলসে যায়। ফলে যদি সমস্ত পাতা এইভাবে পুড়ে যায় তাহলে ফল কলার যে ফলন আছে ফলনে ব্যাপকভাবে প্রভাব পড়তে পারে। তাই আমাদের এই কলার যে সিগাটোকা রোগটা আছে, এই সিগাটোকা রোগটা যদি আমরা সঠিক সময়ে দমন না করতে পারি তাহলে কলার ফলন ব্যাপকভাবে হ্রাস পেতে পারে, এমনকি সম্পূর্ণ কলায় ধ্বংস হয়ে যেতে পারে। এই রোগটি মূলত একটি ছত্রাকজনিত রোগ। এই রোগটি হলো Mycosphaerella fijiensis নামক এক ধরনের ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। আর এই রোগটি দমন করতে প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা ডাইফেনোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এই রোগটি দমন করা যায়। তবে খেয়াল রাখতে হবে এই রোগটি দমনের জন্য আমরা রোগের প্রাথমিক লক্ষণ দেখা মাত্রই ছত্রাকনাশক স্প্রে করব এবং তার সাত দিন পর পর আবার স্প্রে করব। আর যেহেতু কলা পাতায় পানি পড়লে যেহেতু পানি এমনিতে গড়ায় পড়ে, সেজন্য স্প্রে করার আগেই আমরা প্রতি মেশিনে এক চিমটি পরিমাণ হুইলের গুঁড়া অথবা ডিটারজেন্ট পাউডার অথবা শ্যাম্পু যদি আমরা দেয়া দিই তাহলে কিন্তু এই কলার পাতার সাথে এই ওষুধগুলো লেগে থাকবে এবং কাজ করবে। আশা করি এই পদ্ধতিতে আমাদের কৃষক ভাইয়েরা উপকৃত হবে এবং তাদের কলার যে রোগগুলো আছে রোগগুলোর মধ্যে এই সিগাটোকা রোগটা সফলভাবে দমন করতে পারবে।